আমাদের কাছে একটা জাদুর বেলুন আছে, দেখেন কিছুই নেই, ঠিক না?
হ্যাঁ, দেখতেছি।
দেখতেছেন?
হ্যাঁ,
এটার ভিতরে আপনি আজকে সারাদিন যা ইনকাম করছেন এটা যদি ঢুকান, হ্যাঁ, সেটা ডাবল হয়ে যাবে। আপনি নিজে হাতে ঢুকাবেন, আমি ধরবো না।
তা কি সম্ভব?
হ্যাঁ,
তা সম্ভব না।
হবে হবে ইনশাল্লাহ, আজকে সম্ভব, এই বেলুন দ্বারা সম্ভব। আপনি কি ভয় পাইতেছেন?
না না না, কি ভয় পাবো? সামান্য একটা।
এখানে 800 টাকা আছে পুরা।
হ্যাঁ, 800 টাকা বেশি থাকতে পারে, 2-4 টাকা।
এবার গিটটা দেন, দিয়ে দেন, গিটটা একটা দিয়ে দেন।
কে হচ্ছে?
চাচা জাদু জাদু শিখতেছে। হ্যাঁ, এবার এটা ফুটান, কিছু একটা দিয়ে ফুটান। দাঁড়ান, এই তো কাঠি পাইছি, নেন আপনি ফুটান, বিসমিল্লাহ বলে ফুটান।
বিসমিল্লাহ।
এই 1000, 1500, নেন নেন, এগুলো নেন।
2400।
2400।
আর ছিল হলো 800।
এখানে 800 ছিল আপনার, ঠিক আছে?
হ্যাঁ, 2400 হয়েছে, 2400 টাকা পেলে।
2400 মানে জাদুতে 6 8 1600 বাড়ছে।
হ্যাঁ।
আচ্ছা, আমি বলছি না এই বেলুন ফাটাইলে ডাবল হবে টাকা।
না।
হুম।